Hi friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা kose dekhi আঠারো দশমিক দুই এর অঙ্কগুলো করব। এক নম্বরের অঙ্কটাতে কি বলেছে হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য। এখানে পূর্ণবর্গ সংখ্যা বলেছে, ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। যেমন চার একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, চার হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা। ষোলো হয়ে যাবে একটা পূর্ণবর্গ সংখ্যা, চারের স্কোয়ার হয়ে যাবে ষোলো, চার চারে ষোলো। ছত্রিশ হয়ে যাবে একটা পূর্ণবর্গ সংখ্যা, ছয়ের স্কোয়ার হয়ে যাবে ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ। তাহলে আমাদেরকে একটা ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য। আনসার লেখা হয়েছে বারো, ষোলো, কুড়ি ও চব্বিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পায়। এখানে লসাগু করা হয়েছে, দু দিয়ে ভাগ দেওয়া হয়েছে, দু ছয় বারো, দু আটে ষোলো, দু দশে কুড়ি, দুই এককে দুই, দু দুনা চার, বারো। দু দিয়ে আবার ভাগ দেওয়া হয়েছে, দু তিনে ছয়, দু চারে আট, দু পাঁচে দশ, দু ছয় বারো। আবার দু দিয়ে ভাগ দেওয়া হয়েছে, তিন ভাগ যাবে না, তিন বসে গেছে, দু দুনা চার, দুই বসেছে, পাঁচ ভাগ যাবে না, পাঁচ বসেছে, দু তিনে ছয়, তিন বসেছে, তিন দিয়ে ভাগ দিব, তিন একে তিন এক, দুই ভাগ যাবে না, দুই বসে গেছে এখানে, পাঁচ ভাগ যাবে না, পাঁচ বসেছে, তিন একে তিন এক। আমরা পেয়ে যাচ্ছি চারটা দুই, একটা তিন, একটা পাঁচ। বারো, ষোলো, কুড়ি ও চব্বিশের লসাগু কি কি পাওয়া যাচ্ছে? চারটা দুই, একটা তিন, একটা পাঁচ। দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এই দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এখানে একটা তিন আছে, একটা পাঁচ আছে, স্কোয়ার হবে না, এখানে বসে গেছে। এখানে আমরা গুণ করে পাচ্ছি এই সবটিকে, দুইয়ের স্কোয়ার মানে চার হবে, দুটা দুইয়ের গুণফল দু দুনা হয়ে যাবে চার, দুইয়ের স্কোয়ার এটা হয়ে যাবে চার, তিন আর পাঁচ, চার চারে হয়ে যাবে ষোলো, ষোলো তিনে হয়ে যাবে আটচল্লিশ, আটচল্লিশ আর পাঁচ যদি গুণ করি আমরা পেয়ে যাব দুশো চল্লিশ। এই যে দুশো চল্লিশ সংখ্যাটা, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি তিনের মাথায় স্কোয়ার নাই, পাঁচের মাথায় স্কোয়ার নাই, এই কারণে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। অতএব বারো, ষোলো, কুড়ি ও চব্বিশের লসাগু পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য বারো, ষোলো, কুড়ি ও চব্বিশের লসাগুকে কত দিয়ে গুণ দিতে হবে? তিন পাঁচে হয়ে যাবে পনেরো, তিন পাঁচে পনেরো, পনেরো দিয়ে গুণ করতে হবে। অতএব ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যাটি হলো, তাহলে পনেরো দিয়ে গুণ করে আমরা পাচ্ছি ছত্রিশশো, তিন হাজার ছশো। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হলো তিন হাজার ছশো।
যা বারো, ষোলো, কুড়ি ও চব্বিশ দ্বারা বিভাজ্য। এটা হয়ে যাবে আনসার। তাহলে পূর্ণবর্গ সংখ্যাটা কি হলো? ছত্রিশশো, তিন হাজার ছশো, এটা হয়ে যাবে আনসার। কত দিয়ে গুণ করে পাচ্ছি? পনেরো দিয়ে গুণ করে পাচ্ছি। কত পাচ্ছি? তিন হাজার ছশো, এটা হয়ে যাবে আনসার। দুই নম্বর অঙ্কটাতে কি বলেছে? দুটি ধনাত্মক সংখ্যার গুণফল আটানব্বই এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির দ্বিগুণ। এখানে বলেছে বড় সংখ্যাটি হবে ছোট সংখ্যাটির দ্বিগুণ। হিসাব করে দেখি সংখ্যা দুটি কি কি। সংখ্যা দুটি আমাদেরকে বের করতে বলেছে। আনসার লেখা হয়েছে, ধরি ছোট সংখ্যাটি, ছোট সংখ্যাটি আমরা ধরলাম এক্স এবং বড় সংখ্যাটি, এখানে বলেছে বড় সংখ্যাটি হবে ছোট সংখ্যাটির দ্বিগুণ, মানে টু এক্স হবে। বড় সংখ্যাটি টু এক্স। প্রশ্নানুসারে কি হবে? এই দুটো সংখ্যার গুণফল, এই দুটো সংখ্যার গুণফল সমান সমান এই আটানব্বই, এই যে গুণফল আছে আটানব্বই, এটা সমাধান হবে। দুটোকে গুণ করে পাওয়া যাচ্ছে এক্স আর এক্স যদি গুণ করি তাহলে আমরা পাবো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর দুই টু, টু এক্স স্কোয়ার সমান সমান আটানব্বই। এক্স স্কোয়ারটা এখানে থাকবে, দুটা নিচে চলে যাবে, উপর নিচ কাটাকাটি যাবে, দুই একে দুই, দু চারে আট, দু নয় আঠারো, উনপঞ্চাশ। এক্স স্কোয়ার সমান সমান উনপঞ্চাশ। এক্স সমান সমান স্কোয়ার যদি উঠে যায় এটার বর্গমূল কত হবে? রুট ওভার উনপঞ্চাশ, বর্গমূল হবে সাত সাতে উনপঞ্চাশ, দুটো সাতের গুণফল হয়ে যাবে সাত সাতে উনপঞ্চাশ। তাহলে আমরা এখানে এক্স সমান সমান আনসার পাবো সাত। সাত কি এক্সের মান। এরপর আমরা বের করব ছোট সংখ্যাটি ও বড় সংখ্যাটি। প্রশ্নানুযায়ী সংখ্যা দুটি ধনাত্মক, সুতরাং এক্স সমান সমান এক্সের মান কত বেরিয়েছে? সাত। এক্স ছিল ছোট সংখ্যা সাত ও টু এক্স কি ছিল? বড় সংখ্যা। এক্সের মান কত আছে? সাত আছে, সাত বসেছে, দুই গুণ সাত, দু সাতে হয়ে যাবে চোদ্দো, এটা হয়ে যাবে বড় সংখ্যা। অতএব নির্ণীয় ধনাত্মক সংখ্যা দুটি হলো সাত ও চোদ্দো, এটা হয়ে যাবে আনসার। তিন নম্বর অঙ্কটাতে কি বলেছে? কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক সতেরো। আনসার লেখা হয়েছে নির্ণীয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হবে সতেরো এর বর্গ, অর্থাৎ সতেরো স্কোয়ার, মানে সতেরো গুণ সতেরো, সতেরো স্কোয়ার, দুটোকে গুণ করে পাওয়া যাচ্ছে দুশো উননব্বই। সতেরো গুণ সতেরো, দুশো উননব্বইকে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো? সতেরো দিয়ে যদি ভাগ দিই, সতেরোকে সতেরো, সতেরো সাতে একশো উনিশ, তাহলে আমরা দুটা সতেরো পাচ্ছি, সতেরো স্কোয়ার। অতএব নির্ণীয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হল দুশো উননব্বই, যার একটি উৎপাদক সতেরো। আমরা দেখতে পেলাম যে সতেরো ছাড়া অন্য কোনো বের হলো না উৎপাদক। চার নম্বর অঙ্কটাতে কি বলেছে? দশ, পনেরো, কুড়ি ও তিরিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া নির্ণয় করি। ওই সংখ্যাগুলি দিয়ে বিভাজ্য পরের পূর্ণবর্গ সংখ্যা কোনটি তা লিখি। প্রথমে যেটা আমরা করব, প্রথমে আমরা বের করব ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, তারপরে বের করব পরের পূর্ণবর্গ সংখ্যা। আনসার লেখা হয়েছে দশ, পনেরো, কুড়ি ও তিরিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পায়। এখানে লসাগু করা হয়েছে, দু দিয়ে ভাগ করা হয়েছে, দু পাঁচে দশ, পাঁচ বসেছে, এটা ভাগ যাবে না, পনেরো বসেছে, দু দশে কুড়ি, দশ বসেছে, দুই এককে দুই, দু পাঁচে দশ, পনেরো বসেছে, পাঁচ দিয়ে ভাগ করা হয়েছে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণা দশ, পাঁচ তিনে পনেরো, তিন দিয়ে ভাগ করা হয়েছে, তিন একে তিন, এক বসেছে, দুই ভাগ যাবে না, দুই বসেছে, তিন একে তিন, এক বসেছে। আমরা পেয়ে যাচ্ছি দুটা দুই, একটা পাঁচ, একটা তিন। দশ, পনেরো, কুড়ি ও তিরিশের লসাগু আমরা পাচ্ছি দুটো দুই, একটা তিন, একটা পাঁচ। দুটো দুই থেকে একটা দুই নিয়ে নেব, দুইয়ের স্কোয়ার হবে গুণ একটা তিন, একটা পাঁচ, এই সবটিকে গুণ করে আমরা পাচ্ছি দু দুনা হয়ে যাবে চার, চার তিনে হয়ে যাবে বারো, বারো পাঁচে হয়ে যাবে ষাট। এই যে আমরা পাচ্ছি ষাট। এখানে দেখতে পাচ্ছি আমরা তিনের স্কোয়ার নাই, পাঁচের স্কোয়ার নাই, তাই এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। অতএব দশ, পনেরো, কুড়ি ও তিরিশ এর লসাগু পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য দশ, পনেরো, কুড়ি ও তিরিশের লসাগুকে কত দিয়ে, এই যে দুটা স্কোয়ার নাই, এই দুটাকে গুণ করব, তিন পাঁচে পনেরো, পনেরো, তিন পাঁচে পনেরো দিয়ে গুণ করতে হবে। অতএব ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যাটি হলো ষাট দিয়ে আমরা গুণ দিব এই পনেরোকে, পনেরোকে গুণ করে আমরা যেটা পাচ্ছি নশো, এটা হয়ে যাবে আনসার। পরেরটাতে বলেছে পরের পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু দশ, পনেরো, কুড়ি ও তিরিশ সংখ্যাগুলির ক্ষুদ্রতম মৌলিক উৎপাদক হলো দুই, দুই এর পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে চার, দুটো দুইয়ের গুণফল দুইয়ের স্কোয়ার কত হবে চার, চার হয়ে যাবে একটা পূর্ণবর্গ সংখ্যা। দশ, পনেরো, কুড়ি ও তিরিশ সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য নশো এর পরের পূর্ণবর্গ সংখ্যাটি হবে নশো দিয়ে আমরা দুই স্কোয়ারকে আমরা গুণ দিব, দুইয়ের স্কোয়ার মানে চার হবে, দুটো দুইয়ের গুণফল চার, নশো গুণ চার কত হবে তিন হাজার ছশো, গুণ করে পাওয়া যাচ্ছে তিন হাজার ছশো, এটা হয়ে যাবে আনসার, এটা হয়ে যাবে পরের পূর্ণবর্গ সংখ্যা। পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে, নিচের সংখ্যাগুলি হিসাব করে ঠিক মতো ঘরে লিখি। নিচের যে সংখ্যাগুলো দিয়েছে এই সংখ্যাগুলো হিসাব করে ঠিক মতো ঘরে লিখতে বলেছে। প্রথম সংখ্যা আছে কুড়ি, কুড়িকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে আমরা কি কি পাবো, দু দিয়ে ভাগ দিব, দু দশে কুড়ি, আবার দু দিয়ে ভাগ দিব, দু পাঁচে দশ, পাওয়া যাচ্ছে দুটা দুই একটা পাঁচ, দুটা দুই একটা পাঁচ, দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিলে দুইয়ের স্কোয়ার হবে পাঁচ, একটা থাকায় পাঁচের স্কোয়ার হবে না, এখানে যে স্কোয়ার নাই এই কারণে কুড়ি পূর্ণবর্গ সংখ্যা হবে না। পূর্ণবর্গ সংখ্যা নয়ের ঘরে বসেছে, কুড়ি, ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচের মাথায় স্কোয়ার নাই, এই সংখ্যাটা দিয়ে গুণ করলে কুড়ির সঙ্গে পাঁচ যদি গুণ করা হয় তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এরপর পরেরটা কত আছে? সাতাশ। সাতাশকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে আমরা কি কি পাবো? তিন দিয়ে ভাগ দিব, তিন নং সাতাশ, আবার তিন দিয়ে ভাগ দিব, তিন তিনে নয়, পাওয়া যাচ্ছে তিনটা তিন, তিনটা তিন বসেছে, দুটা তিন থেকে একটা তিন নিয়ে নিব, তিনের স্কোয়ার হবে। এখানে একটা তিন থাকায় স্কোয়ার বসবে না, এখানে তিন বসেছে, স্কোয়ার যে নাই, এই কারণে সাতাশ পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়ের ঘরে বসেছে সাতাশ। ক্ষুদ্রতম কোণ ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিন, এই তিনের মাথায় স্কোয়ার নাই, এই কারণে এই তিন দিয়ে যদি সাতাশকে গুণ করা হয় তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। পঞ্চাশকে মৌলিক উৎপাদকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে কি কি পাওয়া যাবে? দু দিয়ে ভাগ দিব, দু দুনা চার, দু পাঁচে দশ, পাঁচ দিয়ে ভাগ দিব, পাঁচে পাঁচে হয়ে যাবে পঁচিশ, পাওয়া যাচ্ছে একটা দুই, দুটা পাঁচ, একটা দুই, দুটা পাঁচ, দুটা পাঁচ থেকে একটা পাঁচ নিয়ে নিব, পাঁচের স্কোয়ার হবে, একটা দুই থাকায় এখানে স্কোয়ার হবে না, শুধু দুই বসেছে। পঞ্চাশ পূর্ণবর্গ সংখ্যা নয়, এই কারণে এখানে বসেছে পঞ্চাশ, পঞ্চাশ পূর্ণবর্গ সংখ্যা নয়, দুইয়ের স্কোয়ার না থাকায় এটা কি হবে? এই সংখ্যাটা দিয়ে আমরা কি করব? গুণ দিব। ক্ষুদ্রতম কোণ ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এর মাথায় স্কোয়ার নাই, এই দুই দিয়ে যদি গুণ করি পঞ্চাশকে তাহলে কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। পরেরটা কত আছে? পঁচাত্তর। পঁচাত্তরকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে কি কি পাওয়া যাবে? তিন দিয়ে ভাগ দিব, তিন দুগুণা ছয়, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে ভাগ দিব, পাঁচে পাঁচে হয়ে যাবে পঁচিশ, পাওয়া যাচ্ছে একটা তিন, দুটা পাঁচ, একটা তিন, দুটা পাঁচ, দুটা পাঁচ থেকে একটা পাঁচ নিয়ে নিব, পাঁচের স্কোয়ার হবে, একটা তিন থাকায় স্কোয়ার হবে না, এই কারণে এখানে যে স্কোয়ার নাই এই কারণে পঁচাত্তর হয়ে যাবে। কি হবে? এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। এখানে বসেছে পঁচাত্তর, আর এখানে দেখতে পাচ্ছি আমরা তিনের মাথায় স্কোয়ার নাই। এখানে কি বলেছে? ক্ষুদ্রতম কোণ ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এই তিনের মাথায় স্কোয়ার নাই, এই তিনটা দিয়ে যদি গুণ করি পঁচাত্তরকে তাহলে কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। পরেরটা আছে একশো। একশোকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে কত কত পাওয়া যাবে? দু দিয়ে ভাগ দিব, দু পাঁচে দশ, শূন্য, আবার দু দিয়ে ভাগ দিব, দু দুনা চার, দু পাঁচে দশ, পাঁচ দিয়ে ভাগ দিব, পাঁচে পাঁচে হয়ে যাবে পঁচিশ, এখানে পাঁচ আর এখানে পাঁচ, পাওয়া যাচ্ছে দুটা দুই, দুটা পাঁচ, দুটা দুই, দুটা পাঁচ, দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিলে দুইয়ের স্কোয়ার হবে, দুটা পাঁচ থেকে একটা পাঁচ নিয়ে নিলে পাঁচের স্কোয়ার হবে। এখানেও আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার, এখানেও আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার, এই কারণে একশো কী হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে বসেছে একশো। একশো আটকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে কি কি পাওয়া যাবে? দু দিয়ে ভাগ দিব, দু পাঁচে দশ, দু চারে আট, চার বসবে, আবার দু দিয়ে ভাগ দিব, দু দুনা চার, দু সাতে চোদ্দো, তিন দিয়ে ভাগ দিব, তিন নং সাতাশ, আবার তিন দিয়ে ভাগ দিব, তিন তিনে নয়, পাওয়া যাচ্ছে দুটা দুই, তিনটা তিন, দুটা দুই, তিনটা তিন, দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে, দুটা তিন থেকে একটা তিন নিয়ে নিব, তিনের স্কোয়ার হবে। এই তিনটা একটা থাকায় স্কোয়ার হবে না, এখানে তিন বসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এর মাথায় যে স্কোয়ার নাই, তাই একশো আট কি হবে, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। এখানে বসেছে একশো আট। এখানে বলেছে ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে তাহলে কোন সংখ্যা দিয়ে, এর মাথায় যে স্কোয়ার নাই, এই তিনটা দিয়ে যদি একশো আটকে গুণ করা হয় তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। পরেরটা আছে একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে আমরা কি কি পাবো? দু সাতে চোদ্দো, দু দুনা চার, দু দিয়ে ভাগ দিয়ে পাওয়া যাচ্ছে বাহাত্তর, আবার দু দিয়ে ভাগ দিব, দু তিনে হয়ে যাবে ছয়, দু ছয় হয়ে যাবে বারো, আবার দু দিয়ে ভাগ দিব, দুই একে দুই, দু আটে ষোলো, নয়কে তিন দিয়ে ভাগ দিব, তিন তিনে নয়, পাওয়া যাচ্ছে চারটা দুই, দুটা তিন, চারটা দুই, দুটা তিন, দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এই দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এই দুটা তিন থেকে একটা তিন নিয়ে নিব, তিনের স্কোয়ার হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার, এখানে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার, এখানে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার। এই কারণে একশো চুয়াল্লিশ হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা। একশো উনসত্তরকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে কি কি পাওয়া যাবে? তেরো দিয়ে যদি ভাগ দিই তাহলে তেরোকে তেরো, তেরো তিনে উনচল্লিশ, তেরো পাওয়া যাচ্ছে দুটা তেরো, দুটা তেরো থেকে একটা তেরো যদি নিয়ে নিই তাহলে তেরো স্কোয়ার হবে। এটা হবে না, এটা বাদ যাবে। তেরো স্কোয়ার থাকায় এই কারণে এটা কি হবে, এটা একটা হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা। পরেরটা আছে একশো আশি। একশো আশিকে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি কি পাবো? দু দিয়ে ভাগ দিব, দু নয় আঠারো, শূন্য, আবার দু দিয়ে ভাগ দিব, দু চারে আট, দু পাঁচে দশ, পাঁচ দিয়ে ভাগ দিব, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন দিয়ে ভাগ দিব, তিন তিনে হয়ে যাবে নয়, পাওয়া যাচ্ছে দুটা দুই, দুটা তিন, একটা পাঁচ, দুটা দুই, দুটা তিন, একটা পাঁচ। দুটা দুই থেকে একটা দুই নিলে দুইয়ের স্কোয়ার হবে, দুটা তিন থেকে একটা তিন নিলে তিনের স্কোয়ার হবে। এখানে একটা পাঁচ থাকায় স্কোয়ার হবে না, এই কারণে একশো আশি পূর্ণবর্গ সংখ্যা হবে না। এখানে লেখা হয়েছে একশো আশি, যেটার মাথায় স্কোয়ার নাই, এই সংখ্যাটা দিয়ে যদি একশো আশিকে গুণ করা হয় তাহলে কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে বসেছে পাঁচ। পরের সংখ্যাটা আছে দুশো ছাপান্ন। দুশো ছাপান্নকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে কি কি পাওয়া যাবে? দু দিয়ে ভাগ দিব, দুই একে দুই, দু দুনা চার, দু আটে ষোলো, আবার দু দিয়ে ভাগ দিব, দু ছয়ে বারো, দু চারে আট, দু দিয়ে আবার ভাগ দিব, দু তিনে ছয়, দু দুনা চার, আবার দু দিয়ে ভাগ দিব, দুই একে দুই, দু ছয়ে বারো, আবার দু দিয়ে ভাগ দিব, দু আটে ষোলো, আবার দু দিয়ে ভাগ দিব, দু চারে আট, আবার দু দিয়ে ভাগ দিব, দু দুনা চার। পাওয়া যাচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা দুই। এখানে বসেছে আটটা দুই। দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিলে দুইয়ের স্কোয়ার হবে, এই দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিলে দুইয়ের স্কোয়ার হবে, এই দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিলে দুইয়ের স্কোয়ার হবে, এই দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিলে দুইয়ের স্কোয়ার হবে, এই দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিলে দুইয়ের স্কোয়ার হবে। প্রত্যেকটাতে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার, এই কারণে দুশো ছাপ্পান্ন হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যার ঘরে বসেছে দুশো ছাপ্পান্ন। ছয় নম্বর অঙ্কটাতে কি বলেছে? এ বছরে নেতাজির জন্মদিবসে আমাদের শারীর শিক্ষার শিক্ষক উপস্থিত ছাত্রদের আঠারো, চব্বিশ ও সাতাশ সারিতে দাঁড় করিয়ে কুচকাওয়াজ করিয়েছেন। একসময়ে তাদের নিরেট বর্গক্ষেত্রাকারেও সাজিয়েছেন। ওই দিন আমরা কমপক্ষে কতজন বিদ্যালয়ে গিয়েছিলাম হিসাব করি। এই অঙ্কটা করার জন্য প্রথমে যেটা আমাদেরকে করতে হবে, আমাদেরকে যেটা বের করতে হবে কতজন বিদ্যালয়ে গিয়েছিলাম, এটা বের করার জন্য আঠারো, চব্বিশ আর সাতাশকে আমরা লসাগু করব। লসাগু করে দেখব যে সংখ্যাটা বের হচ্ছে সেটা বর্গ সংখ্যা কি না। যদি না হয় তাহলে আমরা সেটাকে বর্গ সংখ্যা করব। আনসার কি হবে? আঠারো, চব্বিশ ও সাতাশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই। আঠারো, চব্বিশ আর সাতাশের আমরা লসাগু করব। দু দিয়ে ভাগ দেওয়া হয়েছে, দু নয় আঠারো, দু একে দুই, এক বসেছে, দু দুনা চার, দুই বসেছে, বারো, এটা ভাগ যাবে না, সাতাশ বসেছে। এইগুলোকে আমরা তিন দিয়ে ভাগ দিব, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন নং সাতাশ, আবার তিন দিয়ে ভাগ দিব, তিন একে তিন, চার ভাগ যাবে না, চার বসেছে, তিন তিনে নয়, তিন বসেছে। এটিকে আবার দু দিয়ে ভাগ দিব, এক বসবে, দু দুনা চার, তিন ভাগ যাবে না, তিন বসবে। এখানে আমরা দুই পাচ্ছি, একটা দুটা তিনটা, তিন পাচ্ছি, একটা দুটা তিনটা, একটা দুটা তিনটা দুই বসেছে, একটা দুটা তিনটা তিন বসেছে। দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। দুটা তিন থেকে একটা তিন নিয়ে নিব, তিনের স্কোয়ার হবে। এই দুটো একটা একটা থাকায় স্কোয়ার হবে না। এখানে বসেছে দুই গুণ তিন, এগুলোতে স্কোয়ার নাই কারণ এখানে একটা করে আছে। এখানে দুইয়ের স্কোয়ার কত হবে? দু দুনা হয়ে যাবে চার, তিনের স্কোয়ার তিন তিনে হয়ে যাবে নয়, চার নং হয়ে যাবে ছত্রিশ, ছত্রিশ দুনা হয়ে যাবে বাহাত্তর, বাহাত্তর তিনে হয়ে যাবে দুশো ষোলো। দুশো ষোলো পূর্ণবর্গ সংখ্যা না, কারণ আমরা দেখতে পাচ্ছি দুইয়ের মাথায় স্কোয়ার নাই, তিনের মাথায় স্কোয়ার নাই। উপস্থিত ছাত্রদের বর্গক্ষেত্রাকারে সাজাতে গেলে ছাত্র সংখ্যাকে পূর্ণবর্গ করতে হবে, এই সংখ্যাটাকে পূর্ণবর্গ করতে হবে। কিভাবে করব? যেহেতু আঠারো, চব্বিশ ও সাতাশের লসাগু পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য আঠারো, চব্বিশ ও সাতাশের লসাগুকে কত দিয়ে গুণ দিব? এখানে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের মাথায় স্কোয়ার নাই, তিনের মাথায় স্কোয়ার নাই, তাহলে এই দুটা নিয়ে নিব। দু তিনে হয়ে যাবে ছয়, দু তিনে হয়ে যাবে ছয়, ছয় দিয়ে গুণ করতে হবে। অতএব পূর্ণবর্গ সংখ্যাটি হলো কি হবে? ছয় দিয়ে গুণ করে পাওয়া যাচ্ছে এক হাজার দুশো ছিয়ানব্বই, এটা হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা। অতএব নেতাজির জন্মদিবসের দিন আমরা কমপক্ষে এক হাজার দুশো ছিয়ানব্বই জন বিদ্যালয়ে গিয়েছিলাম। এই সংখ্যাটা হয়ে যাবে পূর্ণবর্গ সংখ্যা, এটা হয়ে যাবে আনসার। সাত নম্বর অঙ্কটাতে কি বলেছে? দুটি ধনাত্মক সংখ্যার গুণফল একশো সাতচল্লিশ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার তিন গুণ, সংখ্যা দুটি কি কি হিসাব করি? এখানে বলেছে বড় সংখ্যাটি ছোট সংখ্যার তিন গুণ, ছোট সংখ্যা এখানে ধরা হয়েছে, আনসার লেখা হয়েছে ধরি ছোট সংখ্যাটি এক্স, ছোট সংখ্যাটি যদি এক্স হয় তাহলে বড় সংখ্যাটি কি হবে? বড় সংখ্যাটি হবে ছোট সংখ্যার তিন গুণ, থ্রি এক্স হবে, তাহলে বড় সংখ্যাটি হবে থ্রি এক্স। প্রশ্নানুসারে এই দুটো সংখ্যার গুণফল, গুণফল কত আছে? একশো সাতচল্লিশ, গুণফল একশো সাতচল্লিশ সমাধান করা হয়েছে, এক্সের সঙ্গে এক্স গুণ হয়েছে এক্স স্কোয়ার আর তিন তিন থ্রি এক্স স্কোয়ার সমান সমান একশো সাতচল্লিশ, এক্স স্কোয়ারটা এখানে বসবে, তিনটা নিচে চলে যাবে, উপর নিচ কাটাকাটি গেছে, তিন একে তিন, তিন চারে হয়ে যাবে বারো, তিন নং হয়ে যাবে সাতাশ। একশো সাতচল্লিশকে যদি তিন দিয়ে কাটি তাহলে আমরা পাবো উনপঞ্চাশ। এক্স স্কোয়ার সমান সমান উনপঞ্চাশ, স্কোয়ার উঠে গেলে এটা রুট ওভারের মধ্যে হবে, এর বর্গমূল আমরা বসাবো, বর্গমূল কত হবে? সাত সাতে উনপঞ্চাশ, দুটো সাতের গুণফল কত হবে? সাত সাতে উনপঞ্চাশ, তাহলে আমরা নিয়ে নিব সাত, এক্স সমান সমান সাত। প্রশ্নানুযায়ী সংখ্যা দুটি ধনাত্মক, সুতরাং ছোট সংখ্যা কত ধরা হয়েছিল? এক্সের মান কত বেরিয়েছে? সাত, এক্স ধরা হয়েছিল ছোট সংখ্যা, তাহলে ছোট সংখ্যা হয়ে যাবে সাত, এবং বড় সংখ্যাটি ধরা হয়েছিল তিন গুণ ছিল থ্রি এক্স, এক্সের মান কত আছে? সাত আছে, তিনের পাশে বসেছে সাত, দুটা গুণ হয়ে হয়েছে সাত তিনে হয়ে যাবে একুশ, একুশ। অতএব নির্ণীয় ধনাত্মক সংখ্যা দুটি হলো সাত ও একুশ, এটা হয়ে যাবে আনসার। আট নম্বরের অঙ্কটাতে কি বলেছে? মানের ঊর্ধ্বক্রমে সাজায়, মানে ছোট থেকে বড় সাজাতে বলেছে। এইগুলোকে ছোট থেকে বড় আমরা সাজাবো। প্রথমে আছে রুট ওভার ছত্রিশ যোগ রুট ওভার পঁচিশ, রুট ওভার ছত্রিশ যোগ রুট ওভার পঁচিশ, ছত্রিশের বর্গমূল কি হবে? ছয় হবে, ছয় ছয়ে ছত্রিশ, ছয় বসেছে। পঁচিশের বর্গমূল কত হবে? পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ বসেছে, দুটো যোগ হয়ে এখানে বসেছে এগারো। রুট ওভার উনপঞ্চাশ, রুট ওভার উনপঞ্চাশের বর্গমূল কত হবে? সাত সাতে উনপঞ্চাশ, সাত বসেছে, রুট ওভার নয়, রুট ওভার নয়ের বর্গমূল কত হবে? তিন তিনে হয়ে যাবে নয়, তিন বসেছে, সাত তিন যোগ হয়ে হয়ে যাবে দশ, দশ বসেছে। রুট ওভার পঁচিশ, পঁচিশের বর্গমূল কত হবে? পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ বসেছে, রুট ওভার একশো, একশোর বর্গমূল কত হবে? দশ দশে হয়ে যাবে একশো, দশ বসেছে, দুটো যোগ হয়ে এখানে বসেছে পনেরো। রুট ওভার চার, চারের বর্গমূল কত হবে? দু দুনা চার, দুই বসেছে। ষোলোর বর্গমূল কত হবে? চার চারে হয়ে যাবে ষোলো, চার বসেছে, দুটো যোগ হয়ে হয়ে যাবে ছয়, ছয় বসেছে। তাহলে আমরা এখানে সব থেকে ছোট পাচ্ছি ছয়। Root over four plus root over sixteen, root over four plus root over sixteen. তারপর পাচ্ছি দশ, root over forty nine plus root over nine, root over forty nine plus root over nine. তারপরে পাচ্ছি এগারো, root over thirty six plus root over twenty five, root over thirty six plus root over twenty five. তারপর পাচ্ছি পনেরো, root over twenty five plus root over hundred, root over twenty five plus root over hundred. নয় নম্বর অঙ্কটাতে কি বলেছে? তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল চব্বিশ, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল আটচল্লিশ এবং প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ। সংখ্যা তিনটি কি কি হবে হিসাব করি। এটা অঙ্ক করার জন্য আনসার কি লেখা হয়েছে? ধরি বা মনে করি প্রথম ধনাত্মক সংখ্যাটি হলো এ, দ্বিতীয় ধনাত্মক সংখ্যাটি হলো বি এবং তৃতীয় ধনাত্মক সংখ্যাটি হলো সি। প্রশ্নানুসারে প্রথম সংখ্যার দ্বিতীয় সংখ্যার গুণফল কত বলেছে? চব্বিশ। প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা এ আর বি গুণফল সমান সমান চব্বিশ, এটা হয়ে যাবে এক নম্বর সমীকরণ। তারপরে কি বলেছে? দ্বিতীয় তৃতীয় সংখ্যা, দ্বিতীয় কত আছে বি আর তৃতীয় সংখ্যা আছে সি, গুণফল বি সি সমান সমান হয়ে যাবে কত? কত আছে? আটচল্লিশ। আটচল্লিশ এটা তোমার দু নং সমীকরণ। এবং প্রথম ও তৃতীয়, প্রথম কোনটা? প্রথম আছে এ, তৃতীয় আছে সি, এ সি বা সি এ সমান সমান কত দিয়েছে? গুণফল দিয়েছে বত্রিশ, বত্রিশ এটা হয়ে যাবে তিন নং সমীকরণ। এক নং সমীকরণ, দু নং সমীকরণ, তিন নং সমীকরণকে গুণ করে পায়। এক নংয়ে কি আছে? এ বি, দুই নংয়ে আছে বি সি, তিন নংয়ে আছে C A. A B B C C A সমান সমান চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ, চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ। এখানে আমরা এ পেয়ে যাচ্ছি দুটো, এ স্কোয়ার হয়ে যাবে, বি পাচ্ছি দুটো, বি স্কোয়ার হয়ে যাবে, সি পাচ্ছি দুটো, সি স্কোয়ার হয়ে যাবে, সমান সমান চব্বিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, কি কি পাবো? দু দিয়ে ভাগ দিব, দুই একে দুই, দু দুনা চার, আবার দু দিয়ে ভাগ দিব, দু ছয়ে বারো, আবার দু দিয়ে ভাগ দিব, দু তিনে ছয়, পাওয়া যাচ্ছে তিনটা দুই একটা তিন, তিনটা দুই একটা তিন। আটচল্লিশকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, কি কি পাবো? দু দিয়ে ভাগ দিব, দু দুনা চার, দু চারে আট, আবার দু দিয়ে ভাগ দিব, দুই একে দুই, দু দুনা চার, আবার দু দিয়ে ভাগ দিব, দু ছয়ে বারো, আবার দু দিয়ে ভাগ দিব, দু তিনে ছয়, চারটা দুই পাওয়া যাচ্ছে একটা তিন, চারটা দুই একটা তিন। বত্রিশকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। বত্রিশকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা কি কি পাবো? দু দিয়ে ভাগ দিব, দুই একে দুই, দু ছয়ে বারো, আবার দু দিয়ে ভাগ দিব, দু আটে ষোলো, আবার দু দিয়ে ভাগ দিব, দু চারে আট, আবার দু দিয়ে ভাগ দিব, দু দুনা চার, পাওয়া যাচ্ছে পাঁচটা দুই, এখানে বসেছে পাঁচটা দুই। এই দুটো দুই থেকে আমরা একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এই দুটো দুই থেকে আমরা একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এই দুটো তিন থেকে আমরা একটা তিন নিয়ে নিব, তিনের স্কোয়ার হবে। এই দুটো দুই থেকে আমরা একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এই দুটো দুই থেকে আমরা একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এই দুটো দুই থেকে আমরা একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। এই দুটো দুই থেকে আমরা একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে। রুট ওভার যদি উঠে যায় তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি স্কোয়ারগুলো উঠে গেছে। স্কোয়ার উঠে গেলে রুট ওভার উঠে যাবে, রুট ওভার উঠে গেলে তার সঙ্গে স্কোয়ারগুলো উঠে যাবে, স্কোয়ারগুলো উঠে গেলে পড়ে থাকবে এ বি সি সমান সমান দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। এবার যেটা আমরা পাবো এবিসি, এবিসি এর মান কত পেয়ে যাব? এই সংখ্যাগুলোকে যদি গুণ করি তাহলে আমরা পাবো একশো বিরানব্বই। এবিসি একশো বিরানব্বই, এটা হয়ে যাবে চার নং সমীকরণ। এই চার নং সমীকরণ যে আছে, এই চার নং সমীকরণকে ভাগ দিব এক নং সমীকরণ দিয়ে। এখানে বসেছে উপরে এবিসি আর নিচে এবি, ভাগ দেওয়া হয়েছে। কাকে ভাগ দেওয়া হয়েছে? এবিসিকে ভাগ দেওয়া হয়েছে। কোনটা দিয়ে? এবি দিয়ে। সমান সমান এবিসি কত আছে? একশো বিরানব্বই, একশো বিরানব্বই, নিচে চব্বিশ, চব্বিশ আর একশো বিরানব্বই কাটাকাটি হবে। চব্বিশ দিয়ে যদি একশো বিরানব্বইকে ভাগ দিই তাহলে আমরা পেয়ে যাবো আট। সি সমান সমান আট, সি হয়ে যাবে তৃতীয় সংখ্যা। এরপর দুই নং সমীকরণে সি এর মান বসিয়ে পাই। দুই নং সমীকরণটাকে বসানো হয়েছে। দুই নং সমীকরণ কি ছিল? বি ইন্টু সি ছিল। বিসি সমান সমান আটচল্লিশ, সি এর জায়গায় বসেছে, সি এর মান বসেছে আট, আট, আটটা নিচে চলে যাবে। বি সমান সমান আটচল্লিশ বাই আট, উপর নিচ কাটাকাটি যাবে, আট একে আট, আট ছয় আটচল্লিশ, বি সমান সমান হয়ে যাবে ছয়। বি কি হবে? এটা হয়ে যাবে দ্বিতীয় সংখ্যা। তিন নং সমীকরণে সি এর মান বসিয়ে পাই। তিন নং সমীকরণটাকে এখানে বসানো হয়েছে, কি লেখা ছিল? এসি সমান সমান বত্রিশ, সি এর মান কত বেরিয়েছে? আট বেরিয়েছে। সি এর জায়গায় বসেছে আট, আটটা নিচে বসেছে, উপর নিচ কাটাকাটি গেছে, আট একে আট, আট চারে হয়ে যাবে বত্রিশ, এ সমান সমান হয়ে যাবে চার। এ কি প্রথম সংখ্যা। অতএব নির্ণীয় ধনাত্মক সংখ্যা তিনটি হলো চার, ছয় এবং আট। এটা হয়ে যাবে আনসার। দশ নম্বর অঙ্কটাতে কি বলেছে? প্রজাতন্ত্র দিবসে শারীরিক শিক্ষার শিক্ষক মহাশয় সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সময়ে বারো, পনেরো ও কুড়ি সারিতে দাঁড় করিয়ে নানা কুচকা আওয়াজ করান। এক সময় ছাত্রছাত্রীদের নিরেট বর্গক্ষেত্রাকার করেও সাজান। ওই দিন কমপক্ষে কতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল হিসাব করি। আমাদেরকে যেটা বের করতে হবে, ওই দিন কমপক্ষে কতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল এটা আমাদেরকে বের করতে হবে। এটা বের করার জন্য প্রথমে যেটা আমাদেরকে করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি বারো, পনেরো, কুড়ি, এই সংখ্যাগুলোকে কি করতে হবে? এই সংখ্যাগুলোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে।
লসাগু করতে হবে। লসাগু করে যে সংখ্যাটা আমরা পাবো দেখতে হবে সেটা বর্গ সংখ্যা কি না। বর্গ সংখ্যা যদি না হয় তাহলে আমরা বর্গ সংখ্যা করব, কারণ এখানে বলেছে এক সময় ছাত্রছাত্রীদের নিরেট বর্গাক্ষেত্রাকার করেও সাজান। এখানে আনসার লেখা হয়েছে বারো পনেরো কুড়িকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পায়। বারো পনেরো কুড়িকে আমরা লসাগু করব, দু দিয়ে ভাগ দেওয়া হয়েছে, দু ছয় বারো, পনেরো ভাগ যাবে না, পনেরো বসেছে, দু দশে হয়ে যাবে কুড়ি, দশ বসেছে, আবার দু দিয়ে ভাগ দিব, দু তিনে ছয়, পনেরো ভাগ যাবে না, পনেরো বসেছে, দু পাঁচে দশ, পাঁচ বসেছে, তিন দিয়ে ভাগ দিব, তিন একে তিন এক, তিন পাঁচে পনেরো পাঁচ, তিন দিয়ে পাঁচকে ভাগ যাবে না, এখানে পাঁচ বসেছে, পাঁচ দিয়ে ভাগ দিব, এক বসেছে, পাঁচ একে পাঁচ এক বসেছে, পাঁচ একে পাঁচ এক বসেছে। এখানে পাচ্ছি আমরা দুটা দুই, একটা তিন, একটা পাঁচ। বারো পনেরো কুড়ি এর লসাগু আমরা পাচ্ছি দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, দুটা দুই থেকে একটা দুই নিয়ে নিব, দুইয়ের স্কোয়ার হবে, এখানে একটা তিন আছে একটা পাঁচ আছে, এই কারণে স্কোয়ার হবে না। এখানে গুণ করে আমরা পাচ্ছি দু দুনা হয়ে যাবে চার, চার তিনে হয়ে যাবে বারো, বারো পাঁচে হয়ে যাবে ষাট, ষাট, ষাট একটা বর্গ সংখ্যা নয়, ষাট বর্গ সংখ্যা নয়, কারণ তিনের মাথায় আমরা স্কোয়ার দেখতে পাচ্ছি না, পাঁচের মাথায় স্কোয়ার আমরা দেখতে পাচ্ছি না, এই ষাটকে আমরা বর্গ সংখ্যা করব। উপস্থিত ছাত্রদের বর্গক্ষেত্রাকারে সাজাতে গেলে ছাত্র সংখ্যাকে পূর্ণবর্গ করতে হবে। এই যে ছাত্র সংখ্যা আছে এটাকে পূর্ণবর্গ করতে হবে বর্গক্ষেত্রাকারে সাজাতে গেলে। যেহেতু বারো পনেরো কুড়ি এর লসাগু পূর্ণবর্গ সংখ্যা নয়, এর লসাগু কত বেরোচ্ছে ষাট, এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। সুতরাং পূর্ণবর্গ সংখ্যা পাওয়ার জন্য বারো পনেরো কুড়ি এর লসাগুকে কত দিয়ে গুণ করব আমরা? এখানে আমরা দেখতে পাচ্ছি তিনের মাথায় স্কোয়ার নাই, পাঁচের মাথায় স্কোয়ার নাই, এই দুটা নিয়ে নিব, তিন পাঁচে হয়ে যাবে পনেরো, পনেরো দিয়ে গুণ করতে হবে। অতএব পূর্ণবর্গ সংখ্যাটি হলো পনেরো দিয়ে গুণ করে এখানে পাওয়া যাচ্ছে নশো, নশো একটা পূর্ণবর্গ সংখ্যা। অতএব প্রজাতন্ত্র দিবসের দিন কমপক্ষে নশো জন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল, এটা হয়ে যাবে আনসার।